সাতকিরার ছয়টা উপজেলায় সাইকেলে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছিলাম আমি পর্যটনের জন্য আসেনি এসেছিলাম দেশপ্রেমিক ইমানদার যে আটচল্লিশ জন আটচল্লিশ জন মানুষকে খুন করা হয়েছিল শহীদ করা হয়েছিল তাদের মা বাবার পাশে দাঁড়াতে এসেছিলাম যে যুবতী বোনদেরকে বিধবা করা হয়েছিল তার প্রতি সংহতি শ্রদ্ধা জানাতে এসেছিলাম যে কচি শিশুরা বাপ হারিয়ে অন্ধকার দেখছিল আর চেয়ে চেয়ে পোতের পানে থাকতো কখন আমার বাবা আসবে আমি তাদের চোখের পানি দেখতে এসেছিলাম যে সমস্ত যুবকদেরকে ধরে নিয়ে পা হাত কেটে দেয়া হয়েছিল। আমি তাদের কষ্টের অংশীদার হতে এসেছিলাম সেদিন মায়েদের আমি যে কষ্টের ছাপ দেখেছিলাম জীবনেও তা বলতে পারব তাদের চকে সেদিন আমি পানি দেখি নাই আমি হারিয়ে যাওয়া আপনার রক্তের ফুটা সেদিন দেখেছিলাম দুইটি বাচ্চা এবং রুকায়া ওরা দেয়ালে ছবি বলেছিল এটা আমার বাবার ছিলাম ভাই সাংবাদিকরা দায়িত্ব পালন করবেন কেউ বসার কথা বলবেন না আপনারা বসে থাকেন ওনারা পেশাগত দায়িত্ব পালন করবেন ওই বাচ্চাদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা দুইজন তোমাদের দাদা হলে কেমন হবে বড় মেয়েটা একটু সময় নিয়ে বলল বড় মানে কি তখন তার বয়স মাত্র সাড়ে ছয় সাত বছর একটু সময় নিয়ে বলল না দুইজন দাদা হতে পারবেন না কেন আমরা দাদা হওয়ার মতো বয়সে আসেনি কথা আসছেন তাই সমস্যা কি তো আমার বয়োজ্যেষ্ঠ যিনি তার দিকে আঙ্গুল নির্দেশ করে বললো উনি হবেন দাদার আপনি হবেন আমার নানা আল্লাহ তার উইজডম তার প্রজ্ঞা আমাকে সেদিন বিমোহিত করেছিল